নমস্কার বন্ধুরা, Santar Hashel হচ্ছে ভেন্ডি আলু ভাজা পোস্ত দিয়ে। দেখুন কিভাবে করছি। ভেন্ডি আলু তেলে দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এবার কীভাবে করছি আপনাদের দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দারুণ লাগে। পোস্তটা পরে দেবো, যে একটু ভাজা হয়ে আসবে তখন দেবো। দিয়ে দেবো হলুদ, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঢাকা দিয়ে রাখি। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, একটু ভাজা ভাজা হবে, খুব দারুণ লাগে এই ভাজাটা, পোস্ত দিয়ে ভেন্ডি আলু ভাজা। আলু ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে ভালো লাগে এটা। এক চামচ দিয়ে দিলাম পোস্ত। এবার আর একটু ভাজা ভাজা করবো, পোস্তটাও ভাজা হবে একসঙ্গে। দারুণ খেতে লাগে এটা। পোস্ত আলু ভেন্ডি ভাজা রেডি। এবারে নামিয়ে দেব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। নতুন কোনো রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন, আমি করে দেখাবো আপনাদের। আমার ভেন্ডি আলু পোস্ত দিয়ে ভাজা রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।